আজকে আমি আপনাদের এই পটল কাঁথাটা কিভাবে করতে হয় সেটা আপনাদের আমি আজকে দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি এই পটল কাঁথাটাকে পটল দিয়ে করে দেখাবো। এটার নামটা শুনে আপনারা অনেকে হাসবেন, কিন্তু এই কাঁথাটার নামই এরকম পটল দিয়ে পটল কাঁথা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমি প্রথমে কিছুটা করে নিয়েছি আকাশি কালারের সুতো দিয়ে। এরপর আমি লাল কালারের উন দিয়ে এটাকে করব। তো এটা আমি ছোট একটা কাঁথার মধ্যে করে আপনাদের দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ কাঁথায় করবেন, ভালো লাগবে। তো এখানে আমি দুটো অলরেডি করা হয়ে গেছে আমার পটল কাঁথা পটল। এরপরে আমি এখানে কিছুটা সেলাই দিয়ে এইখানে ফুটে একটা পটল দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। এরপরে আবার আমি কিছুটা সেলাই দেব। তো দেখুন আপনারা, আমি এখানে কিছুটা সেলাই দিয়ে মাঝ অব্দি চলে এসেছি। এইখানে আমি একটা আবার একটা পটল স্টিচ দেব। আপনারা দেখতে বুঝতে পারবেন খুবই সহজ কাঁথাটা। এইভাবে আমি সম্পূর্ণ লাইনটা করে নিচ্ছি। তো দেখুন, আমি লাইনটা করে চলে এসেছি। এরপর আমি দু লাইন তারপরের লাইনটা করব। তো এখানে আমি ফুট তুললাম, এরপরে কিছুটা সেলাই দেব। সেলাই দেওয়ার পরে এখানে আবার আমি একটি পটল স্টিচ করব। দেখুন আপনারা আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই সহজ করা কাঁথাটা। একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে অনেকগুলো কাঁথার প্রায় ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। মরিচ কাঁথার ভিডিও দেওয়া আছে, প্রজাপতি কাঁথার ভিডিও দেওয়া আছে, নয়নতারা কাঁথার ভিডিও দেওয়া আছে।
তো দেখুন এখানে আমি এখানে আবার আর একটা পটল স্টিচ দেব। এরপরে আবার আমি কিছুটা সেলাই দেব। সম্পূর্ণ নাইটটা আমি এইভাবে করে নেব। তো দেখুন এরপরে এখানে একটা হবে, এর পরের লাইনটাতে এখানে একটা হবে, মাঝে একটা হবে, এই সাইডে একটা হবে। তো এইভাবে অর্ধেকটা আমি করে আপনাদের কাছে আবার তখন ফিরে আসছি। তো দেখুন আমি অর্ধেকটা করে প্রায় চলে এসেছি। এরপরে আমি আবার এখানে ফুট তুলব, দিয়ে কিছুটা সেলাই দেব। দেখুন এখানে আমি পাঁচ লাইন করেছি। আপনারা যতটা বড় পটলটা করতে চান, পটলের ডিজাইনটা ততটা বড় করতে পারেন। তো আমি এখানে পাঁচটা করেছি, এরপরে ছ লাইনে বলছি। তো দেখুন আমি এখানে পটল স্টিচগুলো দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এখানে আমি লাল এবং আকাশি কালার দিয়েছি, আপনারা যেরকম ইচ্ছে সেরকম কালার দিতে পারেন, যেরকম ইচ্ছা সেরকম কালার দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর আমি এখানে ছোটো কাঁথার মধ্যে দুটো আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ কাঁথার মধ্যে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো দেখুন এখানে চারটে, পাঁচটা, তো দেখুন আমি ছটা করে চলে এসেছি, তিনটে মাঝে ছটা করে চলে এসেছি। এরপরে আমি কিছুটা দু একটা সেলাই দেব, এই এই দু একটা সেলাই দিলাম। এরপরে আমি এখানে একটা ডিজাইন করব ছোট্ট পাড়া। এই যে দেখুন আমি এখানে ছোট্ট করে একটা ডিজাইন করছি, কলি আকৃতির মতন।
দেখুন এই যে মানে তিন দিকে স্টিচ তুললে ডিজাইনটা হয়ে যাবে। এরপরে আমি এখানে এই যে এইটা যেরকম করেছি সেম এইটাও এরকম। দেখুন এটা যেরকম করেছিলাম এটাও এরকম। তো এখানে আমি আবার একটা সেলাই দেব। এইখানে আমি ছটা স্টিচ যেমন পটল স্টিচ দিলাম, এখানে সেরকম ছটাই পটল স্টিচ হবে। তো দেখুন আমি করে নিচ্ছি, খুবই সহজ। আপনারা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন এবং ধৈর্য ধরে তাহলে বুঝতে পারবেন, খুব সহজ। একটু ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন এখানে আমি পাঁচটা করে নিলাম, আর একটা এই আরেকটা করে নিলে ছটা হয়ে যাবে। তো দেখুন অর্ধেকটা প্রায় হয়ে গেছে আমার। এর পরের সাইডে আবার আমি যেরকম এধারে পাঁচটা দিয়েছি, চারটে, তিনটে, দুটো, একটা, সেরকম এধারে হবে চারটে। এই ফাঁকা ঘরের জায়গাগুলোতে স্টিচ হবে পাঁচটা, এই চারটে, দিয়ে তিনটে, দিয়ে দুটো, দিয়ে একটা, সেম প্রসেস এরকম হবে। তো দেখুন আমি এখানে চারটে করেছি, এরপরে এইখানে পাঁচটা স্টিচ হবে। আপনারা দেখতে থাকুন, খুবই সহজ, একটু মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন প্লিজ। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো দয়া করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন।
আমি আপনাদের রেগুলারই এই কাঁথার ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন নতুন ডিজাইনের। দেখুন আমি এখানে অনেক কটা স্টিচ করে নিয়েছি। দেখুন তো দেখুন আমি সম্পূর্ণটা করে চলে এসেছি। তো আমি দুটো ঘর করেছি, আপনারা আরও কিছুটা করা বাকি আছে, আমি করে নেব। তো আপনারাও এইভাবে সম্পূর্ণ কাঁথায় করবেন, দেখবেন ভালো লাগবে। তো এই ভিডিওটা আজকের মতন, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন প্লিজ।